জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় আমার বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? তো তোমাদের সঙ্গে নিয়ে আবার আজকে নতুন একটা ভিডিওতে চলে আসলাম। তো সারা ভিডিওতে জুড়ে থেকো ফার্স্ট টু লাস্ট। আমি সকাল সকাল উঠে পড়েছি, অনেক সকালে, মানে কটা যে সময়টা সাড়ে পাঁচটা পাঁচটা হবে। তো উঠেছি তো অন্ধকারে, প্রায় অন্ধকার। আমি ভাবছি এখনও ঠিকঠাক মতো আলো হয়নি, এই জন্যই অন্ধকার। তো লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করছি। আর মানে এত অন্ধকার, মানে ওয়েদারটা আজকে পরে তো মানে আরও অন্ধকার হয়ে গিয়েছিল। আমি সকালে ভাবছি তো এত সকালে মানে কোনো কোনো দিন মানে এত আলো হয় না। আর যেদিন সকাল সকাল একদম সূর্য মামা চচ্চর করে উঠে যায় আলো নিয়ে, সেদিন আবার পাঁচটাতেই অনেক মানে মনে হচ্ছে অনেক সকাল, অনেক বেলা হয়ে গেছে, আলো হচ্ছে একদম। মানে আমাদের ঘরের জানালা যে আছে, জানালার সীসা দিয়ে আলো আসে, পুরো আলো আসে। কিন্তু যেদিন বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘলা ওয়েদার, সেদিন হচ্ছে মেঘে ঢাকা থাকে যে, সেদিন আর মানে কোনো আলো দেখা যায় না, বোঝাই যায় না যে কটা বাজলো না বাজলো। যদি সঙ্গে মোবাইল না থাকে তাহলে বুঝতে পারি না কটা বাজে। সেদিন ওরকম করে কোনো অনেক সময় লেট হয়ে যায় উঠতে। তো জানালাটা আমাদের যে সীসা লাগানো আছে সেটা হচ্ছে ওই বোঝা যায়, ঘুম থেকে চোখ মেলেই দেখো যে কতটা সকাল হয়েছে। যদি মোবাইলটা প্রায় দিন আমি মোবাইল আমি আমার থেকে দূরে রাখি, মোবাইলে সব কিছু অফ করে দিয়ে টেবিলের মধ্যে রেখে ঘুমাই। মোবাইল মানে সব সময় আমি নিয়ে শুই না। তো ওই যে রাত্রেবেলা ইয়ে হয়, ফোন টোনগুলো মেসেজ আসলে আবার আওয়াজ হয়, সেই কারণের ভয়ে আমি মোবাইল সব কিছু অফ করে দিয়ে টেবিলে রেখে দিই। আর ঘুম ভাঙে গেলে ওই যে কিছু হঠাৎ কিছু মানে আচমকাই কিছু আওয়াজ শুনলেই ঘুম ভাঙলে আর ঘুম ধরে না, এই জন্য এই জ্বালায় ফোন সব কিছু অফ করে আমি রেখে দিই। তো প্রায় সময় ফোন থাকে না কাছে, তো জানালাটাই মানে হচ্ছে ঘড়ির মতো একটা কাজ করে। সকাল যদি বেশি বেলা হয়ে যায় তখন দেখি অনেক আলো আসছে, আর যেদিন দেখি যে এখনও অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, ভাবি তো আরেকক্ষণ আরেকটু ঘুমিয়ে নিই, আরেকটু ঘুমিয়ে নিই, এই ভেবে ভেবেই লেট হয়ে যায় অনেক সময়, এই ভেবে লেট হয়ে যায়। তো আজকে মানে মেঘলা মেঘলা ওয়েদারটাই ছিল। তো সকালে কাজ বাজ করে আমার স্নান হয়ে গেছে, স্নান হয়ে চলে আসলাম এখন পুজো দিতে। তো এই যে ধূপকাঠি ধূপকাঠিগুলো আছে না, এক প্যাকেট নিয়ে এসেছে কালকে, এক প্যাকেট, এক প্যাকেটে থাকে ছটা, ছ প্যাকেট মানে ছটা থাকে একটা, যে কেমন হাফ ডজন থাকে না, ওটাকে বলে হাফ ডজন। তো ছ প্যাকেট ওই কি করলাম আমি সবগুলোকে এক জায়গায় কেটে ভরে রেখে দিলাম।
এই দেখো সবগুলোই কেটে দু ভাগে ভাগ করলাম, এক ভাগ রাখবো ঘরে আর আরেক ভাগ রাখবো মন্দিরে, এটাকে বাইরের মন্দিরে। তো আমাদের ফুলগুলো এই যে বাড়ির ফুল, টগর ফুল, তারপরে লাল জবা, লঙ্কা জবা, তারপরে ধুতুরা ফুল। আর এই ফুলটাকে কিনে আনা হয়েছে, এটাকে শুধু শোয়ের জন্যে দিই, যেহেতু টাটকা ফুল ছাড়া বাসি ফুল পুজোতে নাকি দেওয়া যায় না, আর মানে দিলেও লাইন ওই ফুল নাকি পুজোয় লাগে না। তো এমনি আনা হয়, যেহেতু ফুল শর্ট, অত ফুল পাই না বাড়িতে, তো ওই জন্য দু চারটা মানে দু চারটা কি দশ টাকা প্যাকেট পাওয়া যায়, দশ টাকা করে প্যাকেট। তো দু প্যাকেট আনলে অনেক দিন হয়ে যায়, কিন্তু অনেক দিন কি ফুলগুলোও বেশি দিন থাকে না, কেমন যেন একটা কালো কালো হয়ে যায় দেখতে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে দেখো ফুলটা কিন্তু আমি সাজানোর জন্যই মানে ব্যবহার করি, আর ডবল ডবল কিন্তু আমি বাড়ির গাছের তোলা ফুল দিই ঠাকুরকে। তো এই ফুলটা শোয়ের জন্যই মালা গেঁথে ঝুলিয়ে দাও, বা ঠাকুরের পুজো করতে গেলে সিংহাসনে বেশি বেশি করে দিয়ে সাজিয়ে দাও, এই জন্যই সুন্দর লাগে দেখতে। তারপর পুজো শেষে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আর কি বলবো, দুধ বসিয়ে দিয়েছি। দুধ বসিয়ে দিয়ে ভাবছি এখন চা বানাবো। তো দুধ দুধটা অনেকটাই পরিমাণে অনেকটাই দুধ ছিল, তো দুধটা কি হয়েছে তোমাদেরকে একটু পরে আমি বলছি। শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। তা কে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার এই মাত্র পুজো দেওয়া হলো, পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। দিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, তারপর এখন বানাবো চা, চা খাবো, চা খেয়ে দিয়ে তারপর রান্না বসাবো। তো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে প্রচণ্ড মেঘলা মেঘলা বাইরের ওয়েদার একদম মেঘলা আছে, রোদ হবে কি না জানি না। সকাল থেকে তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তো এখন বৃষ্টি হবে কি জানি না, বৃষ্টি হবে কি জানি হবে কি হবে না, একেবারে ওয়েদার এই যে মেঘলা মেঘলা, সকাল থেকে টুপটুপ করে বৃষ্টি, ও এখনও পড়ছে বৃষ্টি, এই যে মেঘলা ওয়েদার। আমার ফোনের উপরেও বৃষ্টি পড়ছে, বৃষ্টি হবে নাকি? হবে মনে হচ্ছে বৃষ্টি, না হলেও মানে ওয়েদারটা একদম মানে মেঘ করে আছে। তো এখন বানাবো চা, চায়ের জন্য তো চাটা বানিয়ে খেয়ে তারপরে আবার আসছি। তো বললাম যে হতে পারে বৃষ্টি, তো তোমাদেরকে একটু আগেই বললাম বৃষ্টির সম্ভাবনা আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো সত্যি সত্যি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, দু চার ফোঁটা।
ঝাড়ুটা ভিজে যাবে, ঝাড়ুটা ঝাড়ুটা ঠিক করে রাখো।
তো দু চার ফোঁটা কি ভালোই ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, ফোনে অতটা বোঝা যাচ্ছে না কেন জানি না। মানে বাইরে দাঁড়িয়ে থাকলে ভিজে যাওয়ার মতোই বৃষ্টি হচ্ছে, একদম মেঘলা ওয়েদার, ঠান্ডা ওয়েদার একদম। আর এই গাছটাতে আমাদের নতুন অতিথি মানে দুটো ঘুঘু পাখির বাচ্চা হয়েছে। তো এরা না এর আগের দিন পুরো বৃষ্টি হয়েছিল, তিন চার দিন আগে বৃষ্টিতে ভিজে গেছিলো। তো দেখে মায়া লাগছে, এদের তো মানে কোনো বুদ্ধি নেই সেরকম ঘর বানানোর। অন্য কাক পাখিরা অন্য অন্য, ওরা সুন্দর করে বানায়, ভিজে কম, এরা শুধু উপরেই থাকে, একটুখানি কিছু দিয়ে ওর মধ্যেই বাচ্চা দিয়ে দেয়। আর বাচ্চাগুলো বৃষ্টি হলে না ভিজে যায়, একদম পুরা ভিজে যায়। সেদিন ভিজে গেছিলো, দেখে খুব খারাপ লাগছিল। আমিও দেখেছি, এই যে এখানটায় দেখো এক জোড়া হয়েছে। আর বৃষ্টি পড়ছে, জল দিয়েছি, কি আর কাক পাখি খাবে। আর ওইদিকে বৃষ্টির ভিডিও করতে গিয়ে এদিকে দেখো আমার দুধের কি সর্বনাশ, গামলা একেবারে দুধ উতলে উতলে একেবারে হাফ লিটারের মতো দুধ পড়ে গিয়েছে। আর ভিডিও করতে এরকম সর্বনাশ অনেক সময় হয় আমার, অনেক সময়ই হয় এরকম, মানে কি বলবো, যা কিছু অনেক কিছু সময় পুড়ে গিয়ে, ভাত পুড়ে গিয়েছে, সবজি পুড়ে গিয়েছে, দুধকে কম আঁচে বসিয়ে রেখেছিলাম, দুধ পুড়ে গিয়েছিল। তো অনেকটা পরিমাণে দুধ পড়ে গিয়েছে, মনটাও না খারাপ হয়ে গিয়েছে, এতটা দুধ পড়ে গিয়েছে। তো চা বানিয়ে নিয়েছি চারজনের জন্য। মানে প্রায় সময়ে ভিডিও করতে গিয়ে আমার অনেক সর্বনাশ হয়, অনেক সময়ে অনেক সর্বনাশ হয়, কি বলবো। মানে কার কার এরকম হয় আমার মতো একটু কমেন্টে জানাবে তো।
ওইদিকে পাখি দুইটাকে দিবে, পাখি দুইটা ওই যে ভিজতেছে, যে বাচ্চা দিচ্ছে যে। বললাম ভাঙ্গা ছাতাগুলা দিলে হইতো না, উপরে রাখি দিলে হইতো না, ওরা ভিজে যাচ্ছে। হবে।
আচ্ছা।
তো ওই দেখো, ওই যে সোনামণি পাখির বাচ্চা দুটোকে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য কত কেরামতি, মাথায় বুদ্ধি ব্রেন লাগায় ওদেরকে মানে বৃষ্টি থেকে বাঁচানোর উপায় করছে। আর এদিকে ভোলু বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজেই বিস্কুট খাচ্ছে। ভোলু বস বস, এদিকে বস, এদিকে বস, আয় আয় আয়। তো চা টা খাওয়া হয়ে গেছে সবার। চা খেয়ে আমি এখন রান্নার জন্য এখানে ডাল বসাবো, ডালের জন্য ডাল ধুয়ে নিচ্ছি। আর বললাম যে ওয়েদার একদম মানে মেঘলা, তো ঘরগুলো না একেবারে ঠান্ডায় ঠান্ডা ঠান্ডায় ঠান্ডায় বলছি, দূর কি বলি না বলি, ঘরগুলোর ভিতরে একদম অন্ধকার, লাইট ছাড়া কিছুই দেখা যাচ্ছে না, মানে ঘরের ভিতরে ঢুকলেই লাইট জ্বালাতে হবে, লাইট ছাড়া বোঝাই যাচ্ছে না। আর এদিকে আমার সোনামণির ওকে ভিডিওতে নিয়েছে ওর বাবা, তো ভিডিওতে না ওঠার জন্য কি করেছে, বলে আমি গান চালিয়ে দিব, নাও তুমি আমার ভিডিও দিবা কেমন করে দেখি। তো ওকে ভিডিওতে জোর করে নিতে গিয়ে তখন বলছে গান চালিয়ে দিচ্ছি, ওই গান চালিয়ে দিয়েছে। ওর বাবা ওখানে কথা বলছিল, ভিডিওতে আসতে চায় না, কেউ আসতে চায় না।
না না, কি করতেছো?
ভাত খাচ্ছি।
না বসাও তরকারিটা,
হ্যাঁ,
ভাজাটা বসাও। এই যে আলু, করলা, কোয়াশ
আলু ভাজা, কোয়াশ ভাজা, লঙ্কা ভাজা, করলা ভাজা, সয়াবিন ভাজা,
সব ভাজা আজকে।
সব এক জায়গায় ভাজা।
কয় মিশালি ভাজা, এক
পাঁচ মিশালি,
আলু ভাজা, কোয়াশ ভাজা, করলা ভাজা, লঙ্কা ভাজা, সয়াবিন ভাজা,
পাঁচটা।
পাঁচ রকম ভাজা। সবাইকে এক জায়গায় দিয়ে ভাজবো এখন। বাবার দোকানে লোকাল হলুদ বেচে, যেগুলো হচ্ছে এই বাড়ির হলুদ,
হুম, তাও মিক্স থাকে মনে হয়।
ও অল্প একটু আনবা যে খাওয়ার জন্য, এমনি এমনি খাওয়ার জন্য কৌটায় ভরে রাখবো, বুঝলা?
হুম
আর রান্না করার জন্য কি কি হলুদ নেবা, প্যাকেটে নিবা না কি নিবা, নিবা লোকাল নিবা, হাইব্রিড নিবা। কারণ কি এগুলা হলুদ খাওয়া যাবে না, রং দেওয়া। ভালো হওয়ার জন্য খাইতে যাব, উল্টো খারাপ হয়ে যাবে। আগের বছর কাঁচা হলুদ আমাদের বাড়িতে এতগুলো হয়েছিল, মানে দুই কেজি বেশি হবে না, অতগুলো হলুদ আবার উঠায় আবার লাগায় মাটিতে পুঁতে দিছি।
হুম,
অতগুলো হলুদ যদি মানে শুকায় যদি গুঁড়া করতাম অনেকগুলো হতো না।
দেড় কেজি হবে, দেড়।
তাহলে বাড়ির জিনিস হলুদগুলোই নষ্ট। এবার মনে হয় কম হবে, তুমি গাছগুলা ইয়ে করছো যে
উঠায় নিতে হবে, দেখতে হবে।
গাছগুলা, হ্যাঁ এখন তো উঠায় নাকি,
হুম,
আবার বৃষ্টির দিন চলে আসতেছে, আবার গাছ হয়ে যাবে।
বাইরের ওয়েদারটা,
এরকম করে পাঁপড়ের মতো লঙ্কা ভাজা দেখো না,
বাইরের ওয়েদার দেখো।
দেখা হয় না লঙ্কা ভাজাগুলো এরকম করে মুচমুচ মুচমুচে লঙ্কা ভাজা সেই লাগবে খেতে। এই একেবারে মুচমুচা হয়ে লবণ দিয়ে মুচমুচ করে ভেজে সেই লাগে খেতে। যারা লঙ্কা খায় না তাদেরকে ভয় লাগবে।
বাবা।
তো রান্না বাড়ি শেষে সব কাজ বাজ সেরে আমি খাওয়া দাওয়া করতে করতে আজকের ভিডিওটা শেষ করলাম। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওতে জুড়ে থাকার জন্য অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো একটা নতুন ভিডিওতে নতুন সকালে তোমাদের সবার সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাই সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তো আজকের মতো এখানে শেষ করলাম ভিডিওটা। তো রাধে রাধে।
আর যারা যারা লাইক করতে ভুলে গেছো আমার ভিডিওতে, শেষে একটা লাইক করে দিও। অনেকজনের ভিডিও দেখতে দেখতে আমরা প্রায় সময় ভুলে যাই লাইক করতে, কিন্তু শেষের দিকে মনে হলো, মনে করে দিলাম। তো ভিডিওটা দেখা শেষে লাইক করে দিও যারা যারা এখনও লাইক করোনি। আর নতুন নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।